শ্রীমাত্রে নমঃ। নমস্কার, Kathavachaka চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে আমরা ললিতোপাখ্যানের প্রথম অধ্যায় বা প্রথম পর্বটি সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে বর্ণনা করা হয়েছিল, নানা তীর্থ ভ্রমণ করতে করতে মহর্ষি অগস্ত্য ভগবান হয়গ্রীবের দর্শন পেলেন এবং তাঁরই আদেশে তাঁরই অংশভূত হয়গ্রীব ঋষিকে নিয়ে ফিরে গেলেন নিজের আশ্রমে। এর পরের অংশ আমরা আজকের পর্বে বর্ণনা করব। ললিতোপাখ্যান পর্ব দুই শুরু হচ্ছে। অতঃপর অগস্ত্য মুনির আশ্রমে ভগবান হয়গ্রীব অদ্ভুত এক আসনে উপবিষ্ট হলেন। মুনি তাকে বললেন, হে ভগবান, আপনি সর্বধর্মজ্ঞ, সর্বসিদ্ধান্ত সম্বন্ধে জ্ঞাত। আপনার দর্শনই লোকসমূহের অভ্যুদয়ের হেতু। মহাদেবী ললিতার আবির্ভাব, তাঁর বিবিধ রূপান্তর এবং মুখ্য লীলাবিহার সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে বলুন। হয়গ্রীব বললেন, অনাদিরখিলাধারা সদা সৎকর্ম রূপিণী ধ্যানৈকদৃশ্য ধ্যানাঙ্গী বিদ্যাঙ্গী হৃদয়াস্পদা। দেবী ললিতা অনাদি, তিনি অখিল বিশ্বের আধারভূতা, সৎ এবং অসৎ কর্মাদি তাঁরই রূপ। একমাত্র ধ্যানের মাধ্যমে তাঁর দর্শন লাভ সম্ভব। ধ্যান ও বিদ্যাসমূহ তাঁর অঙ্গ, হৃদয় তাঁর অধিষ্ঠান। সাধক যখন আত্মার সঙ্গে ঐক্য অনুভব করেন, তখন সেই দীর্ঘকালীন সাধনা ও অনুষ্ঠানের গৌরব বৃদ্ধির হেতু দেবী ললিতা প্রকট হন। আদিতে তিনি ব্রহ্মার ধ্যান যোগে আবির্ভূতা হয়েছিলেন। তিনি প্রকৃতি নামে খ্যাতা এবং দেবগণের ইষ্টসিদ্ধিদাত্রী। দেবাসুরগণ অমৃত মন্থনে প্রবৃত্ত হলে দেবী ললিতা দ্বিতীয়বার আবির্ভূতা হন মোহিনী রূপে। বাক্য মনের অগোচর মহাদেবীর এই রূপ শিবের পক্ষেও সম্মোহনজনক। সেই মোহিনী রূপ দর্শন করে জগদীশ্বর এবং সর্বজ্ঞ হওয়া সত্ত্বেও মহাদেব বিমোহিত হন এবং পার্বতীকে ত্যাগ করে শীঘ্র মোহিনীর সঙ্গে মিলনাবদ্ধ হন। মোহিনীর গর্ভে শিব অসুর বিনাশী শাস্তাকে উৎপন্ন করেন।
অগস্ত্য বললেন, অহো, যে মহাদেব সর্বভূতের ঈশ্বর, চরাচর যাঁর বশীভূত, কামদেব যাঁর শাসনের অধীন, তিনি কিভাবে দেবী মোহিনীর দ্বারা বিমোহিত হয়ে পুত্রোৎপাদনে প্রবৃত্ত হলেন? হয়গ্রীব বললেন, পুরাকালে অমরাবতীপুরীর অধীশ্বর দেবরাজ ইন্দ্র ছিলেন বিজয়, শ্রী ও সমৃদ্ধির আকর। দেবতা, অসুর ও মানুষ ত্রিলোকের সকলকেই তিনি পালন করতেন। কৈলাস শিখরের ন্যায় বিশালাকার গজেন্দ্র ঐরাবতে আরূঢ় হয়ে ইন্দ্র সমস্ত লোকে ভ্রমণ করতেন এবং সকলের দ্বারা পূজিত হতেন। প্রতিষ্ঠামদে ইন্দ্র প্রমত্ত হয়েছেন বুঝে অব্যয় ভগবান ভবানীপতি শিব দুর্বাসা মুনিকে আহ্বান করে ইন্দ্রের কাছে প্রেরণ করলেন। বিদ্যাধরদের চলাচলের পথ দিয়ে দুর্বাসা চললেন ইন্দ্রের কাছে। তাঁর পরিধানে ছিল একখণ্ড মৃগচর্ম, হাতে ছিল দণ্ড, শরীর ছিল ধুলায় ধূসর। তাকে দেখাচ্ছিল একজন উন্মত্ত মানুষের মতো। এই সময় কোনো এক বিদ্যাধর জাতির চারুদর্শনা নারী স্বেচ্ছায় ভ্রমণ করতে করতে অকস্মাৎ দুর্বাসা মুনির সম্মুখে এলেন। দীর্ঘকালীন তপস্যায় তিনি পরাম্বিকা ললিতাকে তুষ্ট করেছিলেন। দেবী প্রদত্ত মালা পেয়ে তার মন ছিল সন্তোষপূর্ণ। সেই মৃগ শিশু নয়নী বিদ্যাধরীকে দেখে মুনিশ্রেষ্ঠ দুর্বাসা প্রশ্ন করলেন, হে ভীরু, তুমি কোথায় চলেছ? এই মালা তুমি কোথায় পেলে? মহাত্মা দুর্বাসাকে বিনয়পূর্বক প্রণাম করে বিদ্যাধরী বললেন, হে ব্রাহ্মণ, আমার দীর্ঘ তপস্যার ফলে প্রসন্ন হয়ে দেবী ললিতা আমাকে এই মালা দিয়েছেন। তার সেই কথা শুনে দুর্বাসা মুনি সেই উত্তম মালাটি চাইলেন। মুনির কথা শোনা মাত্র সেই পরিতুষ্টা বিদ্যাধরী মহাত্মা দুর্বাসাকে সেই মালা সমর্পণ করলেন। দুই হাতে সেই মালা গ্রহণ করে দুর্বাসা বললেন, আমি কৃতার্থ হলাম। এই বলে সত্বর তিনি ভক্তি সহকারে নিজের মস্তকে সেই মালা ধারণ করে অত্যন্ত আনন্দ সহকারে বিদ্যাধরীকে বললেন, ব্রহ্মাদি দেবতার পক্ষেও অলভ্য এই মালা আমি পেলাম, এ আমার পরম সৌভাগ্য। দেবী ললিতার চরণ কমলে তোমার সমুজ্জ্বলা ভক্তি লাভ হোক। হে সৌম্য দর্শনা, হে শোভনাকৃতি সুন্দরী, তুমি যথা সুখে গমন করো। সেই বিদ্যাধরী তখন মাথা নুইয়ে মুনিকে প্রণাম করে যেমন এসেছিলেন তেমনই সন্তুষ্ট চিত্তে প্রস্থান করলেন। সেই বিদ্যাধরীকে বিদায় দিয়ে দুর্বাসা মুনি আবার বিদ্যাধরদের মার্গ অবলম্বনে চললেন। এক বিদ্যাধর পত্নীর হাত থেকে তিনি একটি বল্লকী অর্থাৎ বীণা গ্রহণ করলেন। তিনি দিব্য সুগন্ধির অনুলেপন এবং দিব্য আভরণে ভূষিত হলেন। সেই সব আভরণ তিনি কখনো পরেন, কখনো খুলে ফেলে হাতে ধরে রাখেন, কখনো আনন্দে গান করেন, কখনো বা হেসে ওঠেন।
এইভাবে স্বেচ্ছাক্রমে বিহার করতে করতে মুনি গেলেন ইন্দ্রের কাছে। দেবরাজ শক্রকে প্রদান করলেন তাঁর করস্থিত মালা। সেই মালাটি নিয়ে দেবরাজ রাখলেন বাহন ঐরাবতের কাঁধে। গজরাজ সেই মালা শুঁড়ে নিয়ে ভূমিতলে ফেলে দিল। দিব্য মালার এই অনাদর দেখে ক্রুদ্ধ তপস্বী দুর্বাসা বলে উঠলেন, দেবরাজ, আমার প্রদত্ত এই মালা তুমি মস্তকে ধারণ করলে না। ত্রিলোকের ঐশ্বর্য পেয়ে তুমি মত্ত হয়েছ। যে মালা ব্রহ্মাদির পূজিতা মহাদেবী ললিতা ধারণ করেছিলেন, সেই মালাকে তুমি অবমাননা করলে। তুমি দেবতা, অসুর ও মানুষদের শাসন করতে করতে ত্রিলোকাধিপতির পদের অহংকারে মত্ত হয়েছ। আমার শাপে তুমি শোভাহীন, তেজহীন হয়ে যাও। এই শাপ দিয়ে ইন্দ্রের বিনয় বাক্য এবং পূজা অগ্রাহ্য করে ব্রাহ্মণবর দুর্বাসা নীরবে ভাবী কার্যের কথা চিন্তা করতে করতে সেই স্থান ত্যাগ করলেন। তখন ইন্দ্রের নিকট হতে বিজয় লক্ষ্মী দৈত্যরাজ বলির কাছে চলে গেলেন, আর নিত্যশ্রী চলে গেলেন নিত্যপুরুষ বাসুদেবের কাছে। দেবতাদের সঙ্গে ইন্দ্র নিজ পুরীতে ফিরে গেলেন। বিষণ্ণ মনে শ্রীহীন দেবরাজ নানা কথা চিন্তা করতে লাগলেন। স্বর্গে নানা অশুভ চিহ্ন দেখে ইন্দ্র দেবগুরু বৃহস্পতিকে আবাহন করে তাকে বললেন, হে ভগবান, আপনি সর্বধর্মজ্ঞ, ত্রিকালের জ্ঞান আপনার আয়ত্ত। অদৃষ্টপূর্ব অশুভ লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এইসবের ফল কি? এই দুরবস্থা থেকে উদ্ধার পাওয়ার উপায় কি? দেবেন্দ্রের কথা শুনে বৃহস্পতি তাকে ধর্ম ও অর্থলাভের উপযোগী শুভবাক্যে উত্তর দিলেন। বৃহস্পতি বললেন, রাজন, কৃতকর্মের ফল ভোগ করতেই হয়। প্রায়শ্চিত্ত অথবা ফল ভোগ ভিন্ন কোটি কল্পেও কর্মপাশ নষ্ট হয় না। ইন্দ্র বললেন, হে ব্রাহ্মণ, কর্ম কিরূপ, প্রায়শ্চিত্তই বা কিরূপ? আমি এই সমস্ত বিষয় শুনতে চাই, আপনি আমাকে সবিস্তারে বলুন। বৃহস্পতি বলতে আরম্ভ করলেন, হত্যা, চুরি, হিংসা, মদ্যপান এবং পরস্ত্রী গমন এই পঞ্চবিধ কর্ম রাজাদের পক্ষে দুষ্কর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গো, অশ্ব, গর্দভ, উট, চতুষ্পদ, অন্ডজ, জলজ, তির্যকযোনির জীব এবং অস্থিবিহীন জীব, এদের বধে ক্রমান্বয়ে অযুত, সহস্র, শত, দশ দশ দশ, পঞ্চ, তিন, এক এবং অর্ধ পরিমাণ পাপ অর্জিত হয়।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং স্ত্রীগণ উক্ত বিধান অনুসারে পাপের ভাগী হবেন। পিতা, মাতা, গুরু, স্বামী এবং পুত্রদের রক্ষার জন্য পাপ করলে তা থেকে নিষ্কৃতি মেলে। গুরুর আজ্ঞায় কৃত পাপে দোষ হয় না, কারণ তা না করলে তাঁর আজ্ঞা লঙ্ঘনজনিত অপরাধ ঘটবে। দশজন ব্রাহ্মণকে রক্ষা করার জন্য রাজা একজন দ্বিজকে বধ করতে পারেন। শত ব্রাহ্মণের রক্ষার জন্য ব্রাহ্মণ একজন ব্রাহ্মণকে বধ করতে পারেন। পাঁচজন ব্রহ্মবিদ ব্রাহ্মণের রক্ষার জন্য একজন বৈশ্যকে দণ্ড দেওয়া যায়। দশজন বৈশ্যের রক্ষার জন্য একজন বৈশ্যকে দণ্ড দেওয়া যায়। শত বৈশ্যের রক্ষার জন্য এক দ্বিজকে দণ্ড দেওয়া যায়। সহস্র শূদ্রের রক্ষার জন্য এক ব্রাহ্মণকে দণ্ড দেওয়া যায়। পঞ্চাশ জন শূদ্রের রক্ষার জন্য একজন বৈশ্যকে আর পাঁচজন শূদ্রের রক্ষার জন্য এক শূদ্রকে দণ্ড দেওয়া যায়। বন্ধু এবং মিত্রগণের কল্যাণের জন্য অর্থ সম্পত্তির তিন ভাগের এক ভাগ, স্ত্রী পুত্রদের জন্য অর্ধেক উৎসর্গ করা যেতে পারে। নিজের জন্য অর্থের অপব্যয় করা উচিত নয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, গো, অশ্ব আদি যদি হত্যার অভিপ্রায়ে কাউকে আক্রমণ করে, তখন তাদের বধ করলে দোষ নেই। হে দেবশ্রেষ্ঠ, আত্মরক্ষা, স্ত্রী, পুত্র, ভ্রাতা ও বন্ধুদের রক্ষায় ব্যর্থ হলে ক্রমান্বয়ে দশ গুণ দোষ হয় এবং রক্ষায় সামর্থ্য দেখালে তদ্রূপ পুণ্যও হয়। সন্তগণ বলে থাকেন যে রাজা, দ্বিজ, শ্রোত্রিয় ও বেদজ্ঞ ব্রহ্মচারী বা ব্রতচারী ব্যক্তি এবং বেদান্তবিদ ও বেদবিদগণের বিনাশে যথাক্রমে এক, দুই, পঞ্চাশ ও অযুত পরিমাণ পাপ অর্জিত হয়। তাদের রক্ষা ও দানের মাধ্যমে তুষ্ট করলে পূর্বক্রম অনুসারে উত্তরোত্তর পুণ্য হয়। তাদের বিধিবৎ দর্শন, নমন এবং সেবার মাধ্যমেও সেই রকম পুণ্য লাভ হয়, এমনটাই সন্তরা বলে থাকেন। লোক হিংসাকারী সিংহ, বাঘ আদি পশুদের রাজা দেবতা ও ব্রাহ্মণদের প্রসন্নতার জন্য বধ করবেন। আপৎকালে নিজের জন্য মেধ্য পশুদের বধ করে ভক্ষণ করা যেতে পারে। নিজের জন্য অন্ন বা পশু মাংস রন্ধন করবে না। দেবতা অথবা ব্রাহ্মণের তৃপ্তির জন্য রন্ধন করলে দোষ হয় না। পুরাকালে ভগবতী মায়া জগতের উজ্জীবনের জন্য উন্মুখ হয়ে সমস্ত দেবতা, অসুর এবং মনুষ্যগণকে সৃষ্টি করেছিলেন। তাদের সংরক্ষণের জন্য চতুর্দশ প্রকার পশু, যজ্ঞসমূহ এবং তার বিধান সৃষ্টি করে তিনি বললেন, হে মানবগণ, বিধান অনুসারে পশুবলি সহ যজ্ঞ করে তোমরা দেবতাদের তুষ্ট করো। যজ্ঞের দ্বারা পুষ্ট ও প্রসন্ন হয়ে তাঁরা তোমাদের মঙ্গলজনক বস্তুসমূহ প্রদান করবেন। আমার প্রবর্তিত এই যজ্ঞচক্র যে অনুসরণ করবে না, সে জন্মে জন্মে দরিদ্র ও জীবনান্তে নরকবাসী হবে।
দেবতা, পিতৃগণ, অতিথি, গুরু এবং গৃহে আগত মহৎ ব্যক্তির প্রসন্নতার জন্য দ্বিজগণ মেধ্য পশুদের বধ করতে পারেন। আপৎকালে ব্রাহ্মণ মেধ্য পশুর মাংস ভক্ষণ করলে দোষভাগী হবেন না। যে সমস্ত কার্য শাস্ত্র বিহিত তাই করা উচিত, নিষিদ্ধ কর্ম বর্জন করা উচিত। পুরাকালে মহারাজ যুবনাশ্ব দেবতাদের তৃপ্তির জন্য এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতারা বলিভাগ অধিকার করার জন্য এটি আমার, এটি আমার বলে নিজেদের মধ্যে কলহ আরম্ভ করলেন। তখন লোক পিতামহ ব্রহ্মা মানুষ ও পশুদের নানা ভাগে বিভক্ত করে দেবতাদের এক একটি ভাগ প্রদান করলেন। তখন ভূত সংঘের সহায়িকা পরমাশক্তিকে কুপিতা হতে দেখে ন্যায়পরায়ণ ব্রহ্মা তাঁর সঙ্গে কথা বললেন। ব্রহ্মা তাঁর সম্মুখে আবির্ভূতা পরাশক্তিকে দেখে আনন্দ পেলেন, আবার দেবীর সঙ্গে ভূতগণকে দেখে ভয়ও পেলেন। অঞ্জলিবদ্ধ হস্তে বারবার প্রসন্ন হও বলে দেবীকে প্রণতি ও স্তুতি করে তিনি বললেন, দেবী, আপনি আমার সম্মুখে আবির্ভূতা হয়েছেন, এতে আমি কৃতার্থ বোধ করছি। শুভ এবং অশুভ অখিল কর্মরাজি আপনার দ্বারাই নির্মিত হয়েছে। শ্রুতি এবং স্মৃতিসমূহ আপনার দ্বারাই প্রতিপাদিত। আপনার প্রেরণাতেই আমার মুখ থেকে যজ্ঞ এবং ক্রতুসমূহ প্রকাশিত হয়েছে। হে পরমেশ্বরী, যজ্ঞে যে সকল পশুগণকে ছেদন করা হয় তাদের সবার দ্বারা আপনার এবং আপনার সঙ্গী ভূতগণের তৃপ্তি ঘটুক। এই কথা বলে পিতামহ ব্রহ্মা দেবী এবং ভূতগণের সম্মুখ থেকে অন্তর্হিত হলেন। দেবীর কথিত বিধান অনুসারে তিনি মহৎ যজ্ঞসমূহ সম্পাদিত করলেন। তিনি মেধ্য অর্থাৎ বধযোগ্য পশুদের বলিদানপূর্বক পরাশক্তির পূজা করলেন। এই মেধ্য পশুদের তালিকা বেদে বলা হয়েছে, তাই এখানে আর বলা হলো না। ব্রাহ্মণ ব্যতীত স্ত্রীগণ এবং শূদ্রগণ মাংস ভক্ষণ করতে পারে। গুরুর অনুজ্ঞা থাকলে আপৎকালে ব্রাহ্মণও তা খেতে পারে। এইবার পশু বলির মন্ত্র বলা হচ্ছে। শিবোদ্ভবমিদং পিণ্ডমথ্যথ শিবতাঙ্গতম উদ্বুধ্যস্বপসোধ্বং হি নাশিবঃ সচ্শিবো হ্যসি। ঈশঃ সর্বজগৎকর্তা প্রভবঃ প্রলয়স্তথা যতো বিশ্বাধিকো রুদ্রস্তেন রুদ্রোऽসি বৈবস। শিবের দ্বারাই এই পিণ্ড দেহ উৎপন্ন হয়েছে, তুমিও শিবত্ব লাভ করেছ। হে পশু, তুমি উদ্বোধিত হও, তুমি অশিব নও, তোমার মধ্যে অমঙ্গল ভাব নেই, তুমি সৎ, শিব স্বরূপ, মঙ্গলময় ও নিত্য। ঈশ্বর সমস্ত জগতের সৃষ্টি ও লয়কর্তা। রুদ্র যেমন বিশ্বাধিক অর্থাৎ জগতের অতীত সত্তা, হে পশু, তুমিও তেমনই রুদ্রত্বে প্রতিষ্ঠিত হও।
এই মন্ত্রের দ্বারা অশ্ব, বৃষ, গজ, উষ্ট্র, মহিষ আদি পশুকে আত্মার্থে বা পরার্থে বধ করলে হত্যাকারী দোষে লিপ্ত হয় না। গৃহের অনিষ্টকারী সর্প, ইঁদুর, বৃশ্চিক আদি প্রাণীকে বধ করলেও দোষ নেই। গৃহস্থ আশ্রমে স্থিত ব্যক্তি যাঁরা কর্মফল আশা করেন তাদের জন্য পশুযজ্ঞ শুভপ্রদ। আর যাঁরা মনঃসংকল্পে সিদ্ধ এবং মহৎ মঙ্গলময় পথের পথিক, তাদের জন্য পশুযজ্ঞ ব্যতীত ইষ্টপূর্তির পথ রয়েছে। জপ, হোম এবং অর্চনা আদির মাধ্যমে তাদের সিদ্ধি লাভ ঘটে। ইতি শ্রী ব্রহ্মাণ্ডে মহাপুরাণে উত্তর ভাগে হয়গ্রীবাজ্ঞস্ত সংবাদে শ্রীললিতোপাখ্যানে হিংসাধ্য সর্পকথনং নাম ষষ্ঠ অধ্যায়ঃ। শ্রীমাত্রে নমঃ।